যখন আমরা ছোট ছিলাম তখন একটা বিরিয়ানি জাতীয় যেই জিনিস আছিল ওটার মধ্যে একটা জিনিসই খাইতাম বা নাম জানতাম যে বিরিয়ানি, আর অন্য কিছু কিন্তু জানতাম না। কিন্তু বর্তমানে আপনারা চিন্তা করে দেখেন, কাচ্চি, মোরগ পোলাও, চাপ পোলাও, তারপরে তেহারি, তারপরে আরও কত কিছু যা আছে। আর এমনি তো আর কি মোরগ পোলাও বিরিয়ানি টাইপের, যেমন বাসমতির কাচ্চি, তারপরে আবার চিনি গুঁড়ার কাচ্চি, চিনি গুঁড়ার ওই তেহারি। আগে কিন্তু এরকম ছিল না, আগে শুধু চিন্তা হইতাছে এই বিরিয়ানি, হয় গরুর বিরিয়ানি অথবা মুরগির বিরিয়ানি। আর আরেকটা জিনিস আছিল মোরগ পোলাও, যেটা মোরগ পোলাও আমরা বলতাম হইতাছে পোলাও মাংস। কিন্তু দেখেন কালের বিবর্তনে, বা এটা অনেক আগের থেকেই ছিল, কিন্তু আমরা হয়তো ওইভাবে খাই নাই কখনো, বা ওইভাবে জানা ছিল না যে মোরগ পোলাও হয়, কাচ্চি হয়। তারপর আবার আরেকটা ইয়ে আছে কিন্তু পাক্কি, এই পাক্কিও আছে। তারপর আবার বর্তমানে কিন্তু এই যে খ্যাপসা টাইপের, যেমন অ্যারাবিয়ান একটা আইটেম, খ্যাপসাও কিন্তু বাংলাদেশে মোটামুটি প্রচলিত হইতাছে। তো এই জিনিসটাই আর কি মনে হইলো যে একটা কাচ্চির দোকান আসছে। তো এই দোকানটা হইতাছে এই যে হাজি কাচ্চি ডাইন, এটা হচ্ছে জিঞ্জিরা বাস স্ট্যান্ড, এটা হইতাছে পারসিয়া জমজম টাওয়ার না ভাই?
পারসিয়া জমজম প্লাজা।
ও, পারসিয়া জমজম প্লাজা। তো এইখানে আসছে আর কি আজকে কিছু খাওয়া দাওয়া করতে। তো এখন ওয়েট করতেছি খাবারটার জন্য।